তোরা একজন গিয়া দেখা যায় না পিয়ার মুখখানা, ওকে প্রেমের দায়ে বাবা মায়ে দিচ্ছে যন্ত্রণা। ওকে প্রেমের দায়ে বাবা মায়ে দিচ্ছে যন্ত্রণা। একজন গিয়া দেখা যায় না পিয়ার মুখখানা, তোরা একজন গিয়া দেখা যায় না পিয়ার মুখখানা। লোকের মুখে শুনলাম পিয়া বন্দি যে তার ঘরে, দিনে রাতে কান্দে পিয়া আমায় মনে পড়ে। লোকের মুখে শুনলাম পিয়া বন্দি যে তার ঘরে, দিনে রাতে কান্দে পিয়া আমায় মনে পড়ে। আমি জানি আমার পিয়া প্রয়োজনে জীবন দিয়া মরে যাবে, তবু আমায় ভুলতে পারবে না। তোরা একজন গিয়া দেখা যায় না পিয়ার মুখখানা, ওকে প্রেমের দায়ে বাবা মায়ে দিচ্ছে যন্ত্রণা। তোরা একজন গিয়া দেখা যায় না পিয়ার মুখখানা। কয়েকটা দিন অনাহারে আছে আমার পিয়া, হঠাৎ যদি যায় মরে গো বাজব কার নিয়া। কয়েকটা দিন অনাহারে আছে আমার পিয়া, হঠাৎ যদি যায় মরে গো বাজব কার নিয়া। দিদি তুমি দেখো তারে পিয়া যেন না যাই মরে, পিয়া ছাড়া আমি একা বাঁচতে পারবো না। তোরা একজন গিয়া দেখা যায় না পিয়ার মুখখানা, ওকে প্রেমের দায়ে বাবা মায়ে দিচ্ছে যন্ত্রণা। ওকে প্রেমের দায়ে বাবা মায়ে দিচ্ছে যন্ত্রণা। তোরা একজন গিয়া দেখা যায় না পিয়ার মুখখানা।